في جنات النعيم.
আমাদের সবার স্বপ্ন থাকে কলিজার টুকরো সন্তানকে কুরআনে হাফেজ বানানোর। পাশাপাশি সেই সন্তান যদি হয়ে ওঠে আন্তর্জাতিক হাফেজ, তাহলে তো সোনায় সোহাগা। এমনই বহু স্বপ্নচারী পিতার সন্তানকে নিয়ে গড়ে উঠেছে সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা। হাফেজ কারি আব্দুল হক সাহেবের মতো ব্যক্তিদের পরামর্শ আর দোয়ায় যেখান থেকে অজস্র হাফেজে কুরআন তৈরি হয়ে একের পর এক জাতীয় পুরস্কার অর্জন করছে।
خذوه فاعتلوه إلى سواء الجحيم.
সাতক্ষীরার শ্যামনগরে বিশাল জায়গা জুড়ে সাওতুল কুরআন মাদ্রাসার কমপ্লেক্স। চারদিকে খোলামেলা পরিবেশ, ছোট ছোট শিশুরা গভীর মনোযোগ দিয়ে পড়ছে আল্লাহ তাআলার পবিত্র কালাম। মাগরিবের আগের ওজিফা সহ সার্বিক আমল আখলাকের প্রতিও সমান গুরুত্ব দেওয়া হয় এখানে। রয়েছে উন্নত মানের খাবার, ক্লাসরুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং অজুখানা, সার্বক্ষণিক গেটলক সহ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা।
আমি সাওতুল কোরআনকে নির্বাচিত করেছি এবং আমি আশাবাদী যে এইখানকার শিক্ষক মণ্ডলী যেভাবে ছাত্রদের সময় দিয়ে গঠনমূলকভাবে পরিবেশ তৈরি করে গঠন করার চেষ্টা করে, তাতে একটা ছেলে আল্লাহর রহমতে আশা করি পরিপূর্ণতায় সে পৌঁছায় যায়।
সাওতুল কুরআন মাদ্রাসাটি একটি সুন্দর সুসজ্জিত, পড়াশোনার মান অত্যন্ত উন্নত। আমার বাচ্চাকে ভবিষ্যৎ সুন্দর করার নিয়ে তো আমরা এখানে দিয়েছি।
মাদ্রাসার পুরো নাম আল জামিয়াতু তাআজ্জুজুল হুফাজ সাওতুল কুরআন মাদরাসা হলেও সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা নামেই এই প্রতিষ্ঠান অধিক পরিচিত। এখানকার বিশেষ কর্নারে দেখা গেল অন্তত শতাধিক পুরস্কার। ছোট বড় আঞ্চলিক এবং জাতীয় বিভিন্ন প্রতিযোগিতায় এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব পুরস্কার অর্জন করেছে। এই সাওতুল কোরআনেরই শিক্ষার্থী মোহাম্মদ আলী, ৯ বছরের ছোট্ট এই শিশু ৫ পারা গ্রুপে হুফাজুল কুরআনের জাতীয় প্রতিযোগিতায় সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করেছে। এছাড়াও এখানকার অন্যান্য শিক্ষার্থীরা হুফাজের বিভিন্ন গ্রুপে শীর্ষস্থান অর্জন করেছে। তবে শুধু পুরস্কার অর্জন নয়, বরং এখানে প্রত্যেক শিক্ষার্থীর মৌলিক যোগ্যতা এবং ইয়াদ, হদর ও তাজবিদের উপর সমান গুরুত্ব দেওয়া হয় বলে জানিয়েছেন সাওতুল কোরআনের প্রিন্সিপাল হাফেজ কারি আসাদুল্লাহ আসাদ।
প্রতিযোগিতায় ছাত্রদেরকে পড়ালেখা দিকে বেশি খেয়াল দেওয়া হয়, অন্য বাচ্চাদের প্রতি খেয়াল দেওয়া হয় না। এই বিষয়টা আপনি প্রশ্ন করছেন। তো এখানে যে জিনিসটা আমার বলা সেটা হলো যে আসলে এটা আমাদের এখানে এটা সম্পূর্ণ ব্যতিক্রম। মানে আমরা প্রত্যেকটা বাচ্চাকে ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করি। বাদ বাকি দেখেন আপনি যে আমাদের শুধু প্রতিযোগিতা না, যারা প্রতিযোগিতায় রেজাল্ট করতে পারেনি বা প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করতে পারেনি বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি, এরকম বাচ্চাও আপনার বোর্ড পরীক্ষা, যেটা হুফাজের যে বোর্ড পরীক্ষা হয়, তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে মেধা তালিকায় আসছে।
এখানকার লেখাপড়ার মান অত্যন্ত সুন্দর। আমার বাচ্চা এখান থেকেই জাতীয় পর্যায়ে হিফজুল কোরআন প্রতিযোগিতায় পাঁচপাড়া গ্রুপে চতুর্থ স্থান অর্জন করেছে। শুধু লেখাপড়া না, একটা বাচ্চার আদব কায়দা এবং তার জীবনমান উন্নয়নের ব্যাপারে এখানকার ওস্তাদগণ খুবই তারা যত্নশীল এবং এই মাদ্রাসার লেখাপড়ার পাশাপাশি এখানকার পরিবেশ অত্যন্ত ভালো। আমরা অত্যন্ত সন্তুষ্ট এখানকার পড়াশোনা এবং পরিবেশ দেখে।
ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য জামিয়া হাফসা নামে সম্পূর্ণ পৃথক ভবনে শতাধিক ছাত্রী নিয়ে শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। বর্তমানে এখানে মক্তব থেকে নাহবেমির জামাত পর্যন্ত পাঠদানের পাশাপাশি পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস পর্যন্ত শিক্ষাক্রম চালুর পরিকল্পনা রয়েছে। এখানকার দৈনিক কোরআনের মাস্ক, সুনসান নীরব ক্যাম্পাস, আমল আখলাক এবং নিয়মিত মাসনুন দোয়া এই প্রতিষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্য। ফলে পর্দা সুরক্ষার জন্য ছাত্রীদেরকে ক্যামেরার সামনেও আনা হয়নি। এখানে রয়েছে প্রাচীর ঘেরা নিজস্ব ভবন, ছাত্রীদের জন্য রয়েছে পুকুর, কল এবং ঝর্ণায় গোসলের ব্যবস্থা। এই মহিলা মাদ্রাসা উন্নত পড়ালেখা, সুনসান নীরব ক্যাম্পাস, সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা এবং মেয়েদের ঘরোয়া কাজকর্ম শিক্ষাদানের কারণে ব্যাপক সুখ্যাতি অর্জন করেছে।
একটা বাচ্চা কাজকামের দিক থেকে, আমলের সাইডে, পড়াশোনার সাইডে, তরবিয়তের সাইডে, তাদের শারীরিক মানসিক বিকাশিত হয়, প্রত্যেকটা সাইটে তারা খুব ভালো ফলাফল পাচ্ছে। এই জন্য তারা চাপ অনুভব না করেও আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে ভর্তি করানোর জন্য বা বাচ্চাদেরকে রাখার জন্য তাদের কষ্ট মনে হয় না।
তোর প্রতিষ্ঠানটা খুবই ভালো। তো এখানে আমার বাচ্চা পড়ে, আলহামদুলিল্লাহ। আমি এখানে ভালো সেবা পাই বা আমার বাচ্চাও খুশি, পড়াশোনার মানও ভালো।
পড়াশুনো এবং শৃঙ্খলা এবং পর্দা এবং নিরাপত্তা, কয়েকটা বিষয়ের সমন্বয়ে জামিয়া হাফসা অনেক দূরে এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সাতক্ষীরার শ্যামনগরে অবস্থিত হলেও জামিয়া হাফসা এবং সাওতুল কুরআন মাদ্রাসায় দেশের বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোর উল্লেখযোগ্য শিক্ষার্থী পড়াশোনা করে। এর কারণ এখানকার পড়ালেখা, জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং উন্নত আবাসন ব্যবস্থা। ফলে দূর দূরান্ত থেকে অভিভাবকেরা নিজেদের সন্তানদের পড়ালেখার জন্য এই প্রতিষ্ঠানের উপরই আস্থা রেখেছেন।
মাদ্রাসার কার্যক্রম খুবই সুশৃঙ্খল। আমি দু চারটা মাদ্রাসা দেখেছি, তার তুলনায় ওরা অনেক শৃঙ্খলবদ্ধ। সামনের দিকে এরা কেউ রাস্তার দিকে যায় না। এমনভাবে পরিবেশটা তৈরি করেছে যে এখানে মাদ্রাসা আছে, মানুষ ভেতরে না আসলে বুঝতে পারবে না। মানে এমনভাবে শৃঙ্খলাবদ্ধভাবে তাদেরকে রাখছে।
এভাবেই অজস্র হাফেজে কুরআনের পরিচর্যা, জাতীয় পর্যায়ের পুরস্কার আর অভিভাবকদের ভালোবাসায় এগিয়ে চলেছে সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা, যারা শীঘ্রই রাজধানী ঢাকাতেও তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছেন।
আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অবশ্যই মানে প্রস্তাব আসতেছে, সেটা হলো যে মাদ্রাসার বিভিন্ন জায়গায় শাখা করা। তো দেখা যাচ্ছে যদি আল্লাহ আমাদেরকে সেইভাবে তৌফিক দেন এবং আমাদের সেই হিম্মত হয় বা আমাদের মুরব্বীদের পরামর্শ থাকে, তো আমরা এটা আলো সারা দেশে ছড়িয়ে দিতে চাই। খুলনা, ঢাকা, বিভিন্ন বিভাগীয় শহর বা জেলা শহরের শাখা আমরা একসময় করব, এ আশাবাদী আমরা।
দেশের এক প্রান্তে থেকেও একটি প্রতিষ্ঠান কিভাবে সারা দেশকে কাঁপিয়ে দিতে পারে তার উদাহরণ সাতক্ষীরার শ্যামনগরের এই সাওতুল কুরআন মাদরাসা, যেখানকার শিক্ষার্থীরা হুফাজুল কুরআন সহ জাতীয় বিভিন্ন প্রতিযোগিতার বিভিন্ন গ্রুপে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করে ইতোমধ্যে শুধু সাতক্ষীরা নয় বরং সারা দেশেই চাঞ্চল্য সৃষ্টি করেছেন। এর কারণ এখানকার দায়িত্বশীলদের দায়িত্ব পালন, সচেতনতা, পড়ালেখার মান এবং প্রাতিষ্ঠানিক নিয়ম আর শৃঙ্খলা। আপনি যদি আপনার সন্তানকে একজন সুযোগ্য হাফেজ হিসাবে গড়ে তুলতে চান, আপনি যদি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানসম্পন্ন একজন হাফেজ হিসাবে তৈরি করতে চান, তাহলে সাতক্ষীরার শ্যামনগরের এই সাওতুল কুরআন মাদরাসা হতে পারে তার আদর্শ ঠিকানা।